হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। আজ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো। আজ এই আমার ঠাকুর ঘর ছোট্ট করে পুজো করেছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই হচ্ছে আমার ঠাকুর ঘর, ছোট্ট করে পুজো করেছি। সবাই লোকনাথ বাবাকে দর্শন করো। দেখো, প্রত্যেক বছর বড় করে পুজো হয়। এই হচ্ছে আমার গুরুদেব, এই ঠাকুরের দীক্ষিত আমরা। প্রত্যেক বছর বাড়িতে বড় করে পুজো হয়, কিন্তু এই বছর বড় করে পুজো করতে পারিনি। আমার কাকা শ্বশুর মারা গেছে, তাই পুজোটা ছোট্ট করে করেছি। কাল অসুজ উঠেছে, শ্রাদ্ধ গেছিলো। এই হচ্ছে আমার শ্বশুরের তৈরি করা লোকনাথ বাবার বড় ফটো। প্রত্যেক বছর এটা নামিয়ে আমরা পুজো করি। দেখো বন্ধুরা, নিজের হাতে সাজাই এই বাবাকে আমি, কখনো কখনো আমার যাও সাজায়। এই হচ্ছে আমার ধনলক্ষ্মী মা, এই হচ্ছে মা তারা, এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তোমরা সবাই দেখো, ভালো লাগলে যেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।